আছে আলহামদুলিল্লাহ।
আর এখানে ralph lauren দেখি একটা স্বর্গের মতো অনেক ralph lauren polo আছে।
জি,
এখানে কোন কোন কোয়ালিটি যদি একটু বুঝাই বলতেন আমাদের, এগুলা কোয়ালিটিগুলো একটু।
এগুলি কোয়ালিটি আপনার এটা হচ্ছে ralph lauren ফার্স্ট কপি, এগুলা খুবই ভালো জিনিস। এখানে যা আছে এগুলো হচ্ছে অক্সফোর্ড, আর এই পাশে আছে কিছু আপনার স্ট্রাইপের মধ্যে, এগুলো সব এক্সপোর্ট ফেব্রিক্সের, খুবই ভালো কোয়ালিটি। আপনি এগুলো শোরুমে গেলে অনেক দামে বিক্রি হয়, আমরা এখানে একটা রিজনেবল প্রাইসে দেই সবাইকে। যদি কারো লাগে এই ralph lauren এই জিনিসগুলি আছে, এসে আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা, ক্যাটাগরি ওয়াইজ অনুযায়ী যদি আমরা বলি, মানে প্রথম ধরেন এইটা যদি ফার্স্ট ক্যাটাগরি ধরি, এটা কিরকম প্রাইস এগুলো?
ফার্স্ট ক্যাটাগরি এগুলো বিভিন্ন প্রাইসের আছে, আমরা সর্বনিম্ন 800 করে বিক্রি করি, এমনিতেই আরও বেশি দামেও বিক্রি করা যায়। আমরা সাধারণত বাড়তিটা রাখি না, আমরা মোটামুটি ফিক্সড প্রাইসের মধ্যেই দিয়ে থাকি। আর এখানে কিছু আছে এগুলা ভ্যারাইটি, এগুলো একটু কম বেশি আছে, আপনার এই 700, 800, 900, 1000 পর্যন্ত আছে।
কয় রকমের সাইজ আছে?
সাইজ আছে আপনার এটা স্মল থেকে 2XL পর্যন্ত।
2XL, তার মানে চার ক্যাট, মানে চারটা সাইজ আছে মনে হচ্ছে, পাঁচটা সাইজ।
জি জি, 5টা সাইজ। জি, small, medium, large, X large, 2XL।
আচ্ছা আচ্ছা, এইগুলা কিরকম প্রাইস এটা যদি বলতেন, এগুলা যদি।
জি,
জি জি,
এগুলোর মধ্যে আপনার 800 থেকে 1000 পর্যন্ত।
800 টাকা 1000।
জি
আপনার কাছে দেখলাম সব ralph lauren, না অন্য কোনো ব্র্যান্ডের কি আছে?
জি, হ্যাঁ, অন্য ব্র্যান্ডেরও আমাদের আসে, এই যে যেমন বারবারি আছে গ্রেড।
আচ্ছা, জি জি,
আবার এখানে এটা হচ্ছে আপনার যে গুচি, গুচিটাও আছে।
আচ্ছা, এটা তো পার্টি মনে হচ্ছে, পার্টি।
হ্যাঁ জি, হ্যাঁ গুচি আছে। আবার কিছু আমরা আপনার এই টমি হিলফিগারের আছে, এই যে টমি হিলফিগারও আমরা কিছু রাখি, যেমন এই যে আরেকটা আছে টমি হিলফিগারে, কিছু চেক, কিছু এক কালার, এই যে এটাও টমি, মাঝে মধ্যে এগুলো আসে।
আচ্ছা, টমি হিলফিগার,
আবার এখানেই আরেকটা আছে
এই যে লিভাইস,
লেভিসের, জি লেভিসের আছে।
লিভাইস এটা কিরকম দাম পড়বে?
লেভিসেরটা প্রাইস পড়বে 1000 টাকা।
1000 টাকা। আর টমি হিলফিগারের গুলো
জি, টমি হিলফিগারের গুলি 800, 900।
800 900। আর গুচি
জি, আপনার ওটা গুচি 900, 1000।
900 1000। এখানে টমি হিলফিগারের এই কালারটা একটু দেখান তো, একটু আনকমন লাগতেছে।
কোনটা এটা?
হ্যাঁ, ralph lauren polo মনে হচ্ছে, হ্যাঁ, এটা খুবই আনকমন মনে হচ্ছে আমার কাছে।
হ্যাঁ, এটাও ralph lauren. জি জি,
এগুলা কিরকম দাম?
এগুলা 900 টাকা।
900 টাকা দাম পড়বে।
জি, ক্ষেত্র বিশেষে আমরা 800তেও দিয়ে দেই।
মানে ফর্মাল ইনফর্মাল যে কোনো ভাবে ইউজ করতে পারবে মাসে।
জি, ইউজ করা যাবে। জি,
আচ্ছা আচ্ছা, আর এগুলো সম্বন্ধে যদি একটু বলতেন।
এখানে ওগুলো আমাদের এগুলো হচ্ছে আমাদের এশিয়ান, এটাও রালফের, এটাও ফলো রালফ। আর এখানে কিছু আছে যেগুলো হচ্ছে আমাদের এই এশিয়ান সাইজ লোকাল গার্মেন্টসের, এগুলোও প্রায়গুলো আপনার এক্সপোর্ট কোয়ালিটি, ফেব্রিক্সটা এক্সপোর্ট কোয়ালিটি এখানকার বানানো, এগুলা প্রাইস আর একটু কম আছে, এগুলি আপনার 600-700-এর মধ্যে পাওয়া যায়।
600 700।
হ্যাঁ, 600-700, কোনো কোনো ক্ষেত্রে আপনার একটু ভালো কোয়ালিটি হলে একটু প্রাইস বেশি হয়।
আচ্ছা আচ্ছা, এখানে এক ভাই আসছে, ওনার সাথে কথা বলেন, আমি আছি, কথা বলেন।
এই আর কি। জি, কোনো সমস্যা নেই। জি দেখেন ভাইয়া, সাইজ আছে, দেওয়া যাবে, ভালো কোয়ালিটি আছে, দেখেন।
আর এগুলা কিরকম দাম পড়বে?
এ পাশে আরো কিছু আছে। হ্যাঁ, এগুলি পড়বে আপনার 600 আছে, 700 আছে। এগুলো আপনার লোকাল না, এগুলিও মোটামুটি ভালো কোয়ালিটি, ক্যালভিন ক্লেইনের।
ক্যালভিন কে।
জি, এগুলি 700।
আচ্ছা, এগুলা কিরকম দাম? 700 করে পড়বে,
জি, মিনিমাম 600 টাকা।
মিনিমাম 600।
জি,
আচ্ছা, যদি আপনার এই দোকানে কেউ যদি আসতে চায়, কি একটু যদি বলতেন কিভাবে আসবে বা কত নাম্বার শপ?
আমার এখান এটা হচ্ছে আপনার অপোজিট ঢাকা কলেজ, নূরজাহান সুপার মার্কেট, তৃতীয় তলায়, পেছনের অংশটা হচ্ছে নিউ নূরজাহান, সামনের অংশটুকু নূরজাহান, দুইটাই নূরজাহান নামে পরিচিত।
জি জি জি,
Nurjahan super market, opposite Dhaka college, তৃতীয় তলা, 10/11 আমাদের দোকান নাম্বার। আর দোকানের নাম হচ্ছে জেন্টস কর্নার।
Gents corner.
জি
তাহলে আপনাদের এটা কি পড়লো, নিউ নূরজাহান নাকি নিউ নূরজাহান পড়েছে?
হ্যাঁ, নিউ নূরজাহান। জি, নূরজাহানেরই অন্তর্গত, একসাথে একই মার্কেট, এটা পরে হওয়াতে পিছনের অংশটুকু নিউ নূরজাহান।
আচ্ছা আচ্ছা, এগুলো
জি, আপনার নূরজাহানের তিনতলায় উঠে পিছনের দিকে আসতে হবে।
আপনার ফোন নাম্বারটা কাইন্ডলি বলে দিন।
ফোন নাম্বার 01827735889।
এমনি কি কার্ড আছে আপনাদের?
যে কার্ড আছে,
একটু কার্ডটা যদি শো করতেন। এই যে দর্শক, এই ওনার ফোন নাম্বার বিস্তারিত সব এখানেই আছে।
এই যে, এই
এই যে অনেক ক্লোজ করে দেখাচ্ছি, দরকার হলে এখান থেকে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
জি,
ঠিক আছে ভাইয়া, আপনার ব্যস্ততার ভিতরে আমাদের টাইম দিলেন, thank you very much.
ওকে, G, okay, ধন্যবাদ আপনাকে।
জি ওকে, আসসালামু আলাইকুম।
জি, ওকে, ওয়ালাইকুম আসসালাম।